শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে খুব সুন্দর একটা খাবার দাবার ওদের। সকাল সকাল বাচ্চাগুলোর খাবার চলে এসছে। কি বলে এটাকে, নামটা ভুলে গেছি, ছিঁড়া পরোটা। তো আমি কোনো দিন এত আনিনি, খাওয়াতে পারবো না, আর খাওয়াইনি কোনো দিন। তো যাই হোক, সকাল সকাল বাচ্চার খাবার চলে এসছে। এবার ওরা দুজনে বসে খাচ্ছে। যেহেতু এই খাবারটা চলে আসছে, তো আমি ভাবলাম তাহলে এটা যদি খায় এখন আর ভাত খাবে না। আচ্ছা, পেট ভর্তি করে এটাই যদি খেয়ে দিয়ে স্কুলে চলে যায়, তাহলে রান্না বান্নার কথা দুপুরে ভাববো। অনেকটাই ছিল। তারপরে তরকারিটা যখন শেষ হয়ে গেল, রিয়া বলছে মাংস দিয়ে খাবো। কালকে রাতে তো মাংস ছিল, একটু মাংস দিয়ে দিলাম দুজনে। মাংসটা দিয়ে এবার ব্যাস সুন্দর খেয়ে নেবে। সকালে রান্না বান্নাটা আমার চুকে গেল, তাহলে অতটা আর ভাবতে হলো না। এবার হচ্ছে ওরা দুজনে চলে যাবে স্কুলে, আর আমিও বেরিয়ে পড়ব। তারপরে দুপুরে এসে রান্না বান্না, তখন দুপুরে রান্না বান্নাও রেডি হবে, আস ব্যাস ওরই মধ্যে ওরাও চলে আসবে। তিন মামেটি মিলে একসঙ্গে খেয়ে নিব। যাই হোক, রান্নার ঝামেলাটা অন্তত চুকে গেল। তো ছিঁড়া পরোটা মানে পরোটা মানে রুটির মতোই দম থাকবে অনেকক্ষণ, বেশ কিছুক্ষণ। বলতে বলতে দেখো এই যে ওরা দুজনে রেডিও হয়ে গেল। আজকে আবার পরীক্ষা আছে।
তো বন্ধুরা, এখন আর খাওয়া দাওয়া তোমাদেরকে দেখালাম না, কারণ ওরা হচ্ছে কালকের যে পান্তা ছিল সেটা ওরা দু বোনে খেয়ে নিল। আর যেহেতু দেড়টায় চলে আসবে, তাহলে দুপুরে এসে বাড়িতে ভাত খেতে পারবে, ওই জন্য রান্নাটা আর এখন করলাম না। এখন এটা খেয়ে যাক, স্কুল থেকে এসে ভাত খাবে। তো ওরা রেডি হয়ে গেছে, এখন বের হবে। তো চলো।
ওখানে বাচ্চাগুলোকে হচ্ছে শান্তি করে বা সুন্দর করে ওদের মতো রেডি করে বের না করতে পারি, ততক্ষণে যেন আমার একটা মাথায় টেনশন থেকেই যায়। এবার বাইরে এসে দুজনে জুতো পরছে, ততক্ষণে আমার টুকটাক যা ছিল আমি করে নেব। কারণ ওদের স্কুল আর আমার টিউশনে আমাকে শুধু ঘড়ি দেখে কাজ করতে হয়। সাড়ে দশটার মধ্যে বের হতে হয়। ওরা দশটার মধ্যে, দশটা পাঁচ কিংবা দশটা কিংবা কোনো দিনও আরও আগে হয়। তো ওই টাইমে আমাকে সব কিছু কমপ্লিট করে নিতে হয়, কারণ না হলে আমারও দেরি হয়ে যাবে। হয়তো ক্যামেরাটা একটা জায়গায় বসিয়ে রেখে দেবো, উপায় নেই। স্ট্যান্ড হলে হয়তো লাগিয়ে রেখে দিতে পারতাম, কিন্তু না, ধরে রাখতে হয়। আচ্ছা, এইখানে যতক্ষণ আমি ক্যামেরাটা ধরছি ততক্ষণে হয়তো আর কিছু করে নিতাম। আর কিছু বলতে ওরা যে খেলো সেই এঁটো ফুটোগুলো, ওগুলো মাজতে হবে, মেজে টেজে আমাকে এবার স্নান করতে হবে। স্নান করে রেডি হয়ে বাস বের হতে হবে।
সেখানে গিয়েও আবার ফিরবো, কখন আবার হচ্ছে রান্না করতে হবে, বাচ্চাগুলো কখন আসবে, এই সমস্তই ঝামেলা আমার মাথায় থেকেই যায়। তার মধ্যে আজকে হচ্ছে যাই হোক কেউ একজন আসার কথা আছে যে বাইরে একজন গেস্ট আসবে, খাবে বাইরে, স্পেশাল কোনো মানুষ। তো চলো আগে ওদেরকে রেডি করে দিই, তারপরে বের করে দিই, তারপরে আবারও আসছি তোমাদের সঙ্গে। রিয়া একটু আগে বেরিয়ে গেল। সমস্যা হচ্ছে তো একজন সাইকেল চালিয়ে যদি না নিয়ে যায় তাহলে হয় না। ওরা এখন এরকম পালা করছে, দুজনে চালাবে না, একজন বসে যাবে একজন চালাবে, কোনোদিনও হয়তো দুজনেই চালিয়ে যায় দুটো নিয়ে। তো এইরকম হচ্ছে কথা। সুন্দর যাক, ভালো ভালো। এবার দুজনে চলে যাচ্ছে, এবার আমার কাজের পালা। এই যে আমার চোখের সামনে বেশ সুন্দর করে রেডি করতে পারলাম, এটাই ভালো। তারপরে বন্ধুরা স্কুল থেকে দুজনে চলে এসেছে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। স্পেশাল মানুষের জন্য স্পেশাল রান্না বান্না। আজকে আমার ঘরে ঢুকেছে সব থেকে দামি একটা জিনিস, দামি জিনিস যেটা আমাদের জীবনে কখনো দেখা হয়নি, জীবনে কখনো খাওয়াই হয়নি। তো তার মধ্যে বন্ধুরা এত বড় একটা দুর্ঘটনা আজই ঘটে গেল। তো রিয়া যখন স্কুল থেকে আসছে, আসার পরে আমাকে কিছুই বলেনি, সে চুপচাপ আছে। এটা হচ্ছে ইলিশ মাছ, কোনোদিনও খাওয়া হয়নি। তো যাই হোক, দামি গেস্টের জন্য তোমাদেরকে বললাম, তো বাইরে একজন আসবে বলে যারা এসেছে তারাই এই ইলিশটা নিয়ে এসেছে, যারা খাবে। তো যাই হোক তাদের জন্য, তো ওরা শুধু একা খাবে না, আমাদের জন্য আছে। তো এত সুন্দর আয়োজন, বাইরে থেকে কেউ আত্মীয় আসবে, তারপরে খাবো বাইরে। আজকে ইলিশ হয়েছে জীবনের প্রথম, তো কত একটা আনন্দ। কিন্তু একটা ফোন কলে বন্ধুরা সব কিছু জীবনের যেন এলোমেলো হয়ে গেল। ফোনটা পাওয়ার পর যেন সবার চোখে জল, রিয়া তো হাউমাউ করে কান্না করছে। তো চলো কথাটা কি হচ্ছে ব্যাপারটা। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, তখন আমরা হচ্ছে খাচ্ছি আর খেতে বসেছিলাম দুটোর মধ্যে। দুটোর মধ্যে যে ছিল তাকে আমি খাইয়ে দাইয়ে রেডি করছি, আর বাচ্চাগুলো আসলো। তখন হয়তো আমরা খাবো। খাওয়ার মধ্যে যখন ভাত খুলে দিয়েছি, রিয়াকে যখন ডাকতে যাই দেখছি ও চোখে জল, কান্না করছে, চুপচাপ বসে আছে। তখন আমার তো মাথায় হাত, আমি বললাম কি হয়েছে? তো ও বলতে চাইছিল না, বলতেই চাইছে না চাইছে না। তারপরে অনেকক্ষণ পরে বলে, মা স্কুলে এরকম এরকম আমার একটা বান্ধবী, তো নাম বলবো না, নামও বলবো না, উদ্দেশ্য করে বলবো না, আমি চাই না তার প্রতি কোনো প্রভাব কিংবা কেউ জানুক। তো সে আজকে ওদের ছিল পরীক্ষা, তো পরীক্ষা যখন ছিল তো যাই হোক, তো ওর বান্ধবীটা একটু, আমি সেটাও বলবো না, তো যাই হোক তোমাদেরকে মানে এক এক কথায় বলে দিচ্ছি, বান্ধবী যখন ওর বাড়িতে যায় তোর মা একটা ফোন করে, ওর মা একটা রিয়াকে ফোন করে যে রিয়া সে তো স্কুল থেকে এসে পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে, মনে হয় পরীক্ষা খারাপ হয়েছে, যাই হোক একটা এরকম কিছু। তো সে এসে ঘরে এসে দরজা লাগিয়ে দিয়েছে। যখন বলে দরজা লাগিয়ে দিয়েছে তখন শোনার পরে কেমন লাগে। রিয়া তো ওইদিকে কান্নাকাটি করছে, আমাকে বলেনি। আর আমি যারা যে এসেছিলো তাকে আমি খেতে দিয়েছি, খাচ্ছে আর গল্প করছি। তখন আমি বললাম যে এই ব্যাপার, তো বলছে হ্যাঁ মা এই ব্যাপার। তখন আমি ফোনটা করি, আমি ফোনটা করার পরে দিদিকে বলি, ওর মাকে বলি, ওর বান্ধবীর মাকে বলি যে দিদি এখন কি দরজা খুলেছে? বলছে না গো, তার মা ফোন থেকে ওই পার থেকে একটা কণ্ঠস্বর আসছে, তার মা সমানে কান্না করে যাচ্ছে। তখন তার মার কান্না শুনে আমারও খুব খারাপ লাগলো। তার ওনার মেয়ে মানে আমারও মেয়ে, কারণ আমি একজন মা, আমারও দুটো বাচ্চা আছে। তার বাচ্চা দরজা খুলছে না, দরজা লাগিয়ে দিচ্ছে, তখনকার সেই মুহূর্তের অনুভূতিটা কেমন হয় শুধু একজন মাই জানে, তাছাড়া কেউ বলতে পারবে না। তখন আরেকবার ফোন করলাম, দিদি তাহলে কি করবে এখন, ওর বাবা কি নেই? বলছে না দিদি ওর বাবা নেই। তাহলে আমি বললাম পাড়ার কাউকে ডাকো, আশেপাশে যারা আছে তাদেরকে ডেকে তুমি দরজা ভেঙে বের করো। তো এই কথা পর্যন্ত আমার শেষ হয়ে গেল। তখন তো আমি বললাম যে আমার বাড়িতে একজন এসে তাকে খেতে দিচ্ছি। ওরই মধ্যে আবার রিয়াকে ফোন করেছে। রিয়াকে বললো যে রিয়া মা তুমি একটু আসো তো। তো সঙ্গে সঙ্গে আমি আবার ওকে একজনকে বলে পাঠালাম, একজনকে ডেকে নিয়ে ওকে পাঠালাম। সেও খেয়ে দিয়ে শুধুমাত্র গেল। আমাদের কিন্তু ততক্ষণে কোনো খাওয়া হয়নি। আমরা শুধু মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা সমানে ফোনটা ধরে আছি, ফোন করছি, কিন্তু তারপরে থেকে আর কোনো আওয়াজ খবর টবর কিছুই পাওয়া যায়নি। রিয়ারা অবশেষে যখন গেল তখন কিন্তু ওদের, ওরা থাকে ফ্ল্যাটে, ওদের ফ্ল্যাট নাকি খুঁজেই পেল না। তখন আবারও ব্যাক হয়ে চলে আসলো বাড়িতে। বাড়িতে যখন চলে আসলো, তো বন্ধুরা এটা সন্ধ্যাবেলা, তারপরে বলছি সন্ধ্যাবেলায় তো তরকারি আছে, একটু ইলিশ আছে, তিনজনের জন্য দুটো পিস আছে, সেটা খাবে। আর আমি কি করলাম, এখানে দুটো বেগুন পোড়ালাম। অনেকদিন বেগুন পোড়া খাওয়া হয়নি, আর এই সিজনে কতটা ভালো লাগবে আমি জানি না, তবুও একটু ভাবলাম যে বেগুন পোড়া করি, ব্যাস। তো এটাই এখন করব। আর ঝোল যেহেতু তরকারি নাই, ইলিশটা ভাপা হয়েছিল, তো কি দিয়ে খাবে, একটু তো আছে তরকারি, তো তাই এটা ব্যবস্থা করলাম। আর কোনো কিছু যেন ভালো লাগছে না। আর ওরা হচ্ছে ওরা হচ্ছে চারটার সময় এসে খেলো, তো যেহেতু চারটার সময় খেলো খুব একটা খিদেও পায়নি, তো তাও একটু করে নিলাম। যদি খায় তো খাবে, না খেলে নাই, কারণ সেই চিন্তায় আছে। তারপরে অনেকক্ষণ পর যখন ফোন করা হয়েছিল তখন বলি যে সে দরজা খুলেছে, সে এখন ভালো আছে, সুস্থ আছে। তার বান্ধবীর সাথেও তার কথা হয়েছিল, সে এখন মোটামুটি ভালোই আছে। তো যারা যারা স্টুডেন্ট কিংবা বাচ্চা এরা আমার ভিডিও দেখছো, তাদের কাছে রিকোয়েস্ট করব, হ্যাঁ, পড়াশোনা আমাদেরকে জীবনে করতেই হবে। তো এই না যে পড়াশোনা মানে আমাকে চাকরি করতে হবে। আমাদের রাজ্যের যে অবস্থা সেটা তোমরা ভালো করেই জানো যে আমরা পড়াশোনা করার পরেও যে চাকরি পাবো সেটা কিন্তু কোনোদিনও কনফার্ম নয়। হ্যাঁ, আমরা পড়াশোনা এটার জন্যই করব, শিক্ষা অর্জন করব যেন আমরা কোনো না কোনো কিছু করে খেতে পারি। সরকারি চাকরি করতেই হবে তার কোনো মানেই হয় না। ওরা অনেকেই অনেকে পাবলিক সার্ভিস করে, অনেকে কোম্পানিতে কাজ করে, অনেকে অনেক কাজ করে। তাই বলি যে সরকারি চাকরি করতে হবে, ভালো রেজাল্ট করতে করে কিছু ভালো রেজাল্ট করতে হবে, এটা ঠিক। যে আজকে হয়তো আমি পারলাম না, দুটো কোশ্চেন পারিনি, দুটো লেখা পারিনি বলে নিজের জীবনটাকে শেষ করে দেব। নিজের জীবনটাকে নিয়ে আমার বাঁচার কোনো অধিকার নেই, বাঁচবো না কখনোই, এইরকম ভুল তোমরা কেউ করো না। তো দেখো, নিজে বাঁচার প্রত্যেকটা মানুষের অধিকার আছে। ফেল মানে এই না যে জীবনে সব কিছু শেষ। ফেল ফেল কথার অর্থটাই শুরু, শুরু শেষ করলাম। একটা মানুষ যদি কষ্ট না করে তাহলে সে সুখের মর্ম বুঝতে পারে না। একটা কথা দেখো, যদি রাত্রি না হয় তাহলে তো সকাল হবে না, যদি সূর্যোদয় না হয়, সূর্য অস্ত না যায় তাহলে তো আমরা চাঁদকে দেখতে পাবো না। চাঁদ যদি ডুবে না যায় তাহলে তো সূর্য দেখতে পাবো না। কিন্তু সেই রকম এক একটা খুশির অনুভূতি কিন্তু এক এক রকম। চাঁদের সৌন্দর্য আলাদা, সূর্যের সৌন্দর্য আলাদা, দুটোরই কিন্তু তফাৎ আছে, আলাদা আলাদা তফাৎ আছে, আলাদা আলাদা সৌন্দর্য আছে, আলাদা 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 সব কিছু ভাস্কর্য আছে প্রত্যেকটা জিনিসের। তো সেই রকম আমরা কখনোই নিজের স্থানটাকে ভুলে যাব না যে আমাদের বাঁচার কোনো অধিকার নেই, এটা কখনোই ভাববো না। তবে বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া করছি এখন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের।